গণিত অনার্স চতুর্থ বর্ষ ফাংশনাল অ্যানালাইসিস এর হিলবার্ট জগৎ হতে, অর্থাৎ অধ্যায় 2 হতে আলোচনা করছি। লেকচার 9। যদি হিলবার্ট জগৎ এক্স এ টি একটি সীমায়িত রৈখিক অপারেটর হয়, তাহলে T S belongs to B of beta of x এবং alpha belongs to C, C মানে এখানে হচ্ছে কমপ্লেক্স নাম্বার, কমপ্লেক্স সেট অর্থাৎ জটিল সেটের একটা উপাদান আলফা, এর জন্য প্রমাণ করতে হবে T plus S whole star সমান টি স্টার প্লাস স্টার। এটা 13 সাল, জাতীয় সালে 13 সাল 10 সাল এসেছিল। আর আরেকটা হচ্ছে যে T of S star equal S star T star. আচ্ছা, প্রমাণ, এটা 10 এবং 8 সাল এসেছিল। প্রমাণ অ্যাডজয়েন্ট অপারেটরের সংজ্ঞা হতে পাই। তাহলে সংজ্ঞা হতে যা পাচ্ছি লিখি। সংজ্ঞা হতে পাই, দেখো T X comma Y সমান এক্স, এই টিটা যখন এই পাশ থেকে এই পাশে চলে যাবে তখন একটা টি স্টার হবে। তাহলে কত বলতো? টি স্টার ওয়াই। আমি আবার বলতে পারছি কিনা, এই এক্স টি যখন এই পাশ থেকে এই পাশে আসবে তখন কত বলতো? টি স্টার হবে। টি স্টার হবে ফর অল মানে এক্স এবং ওয়াই বিলংস টু কত? এক্স। অতএব ফর অল, আমি আবারও লিখছি এক্স আর কত বলতো? ওয়াই বিলংস টু এক্স এর জন্য পাই, এতের জন্য পাই। তাহলে আমাদের প্রমাণ আছে, দেখো টি প্লাস এস, তাহলে আমি টি প্লাস এস নেব, এক্স তার সাথে নিলাম কত বলতো? এক্স, এখানে নিলাম ওয়াই সমান। তাহলে টি প্লাস এক্স যদি এই প্রথম পাশ থেকে দ্বিতীয় পাশে আসে, দ্বিতীয় উপাদানে আসে, তাহলে কত হবে বলতো? এক্স কমা কত? টি প্লাস এস, তার উপরে কত? স্টার চিহ্ন ওয়াই। অর্থাৎ এটা এই পাশ থেকে এই পাশে এসেছে, অর্থাৎ এটা থেকে এখানে এসেছে। আমরা এটাকে নাম্বার দিয়ে রাখি 1। আবার দেখো T plus S of X Y এটা সমান, লক্ষ্য করো এখানে টির সাথে একবার এক্স গুণন হবে আর টির সাথে একবার এক্স আসবে আর একবার এস এর সাথে আসবে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? T X plus কত এস এক্স ওয়াই, এরকম লিখতে পারি। এখন এটাকে যদি আলাদা করে দিই তাহলে হবে টি এক্স একবার এটার সাথে এই Y, Y plus S X Y, তার মানে একবার এই টি এক্স এর সাথে ওয়াই যুক্ত হয়েছে, আবার এস এর সাথে এই এস এর সাথে ওয়াই যুক্ত হয়েছে। এখন এটাকে যদি এরকম করি, টি এক্স কে রাখলাম, রেখে দিলাম, তাহলে টি কে নিয়ে গেলাম ওই পাশে, তাহলে কত হয় বলতো? টি স্টার ওয়াই প্লাস আরেকটা হবে, দেখো এটাকে যদি ওই পাশে নিয়ে যাই, এক্স কে রেখে দিলাম, তাহলে এ স্টার কত বলতো? ওয়াই। এখন এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স কমন নিতে পারি, তাহলে X T star Y plus S star Y. কীভাবে নিচ্ছি? কারণ এখানে এক্স এখানেও আছে, এখানেও আছে, তাহলে এটা প্লাস এটা। আচ্ছা, আমরা এভাবে পেয়ে গেলাম। এখন দেখো এটাকে যদি আমি এইভাবে লিখি, টি স্টার ওয়াই কমন নেই, টি স্টার কত বলতো? এস স্টার, তাহলে এখানে থাকবে ওয়াই। আমরা এটাকে নাম্বার দিতে পারি কত বলতো? 2। হ্যাঁ, 1 ও 2 হতে পাই। এখন 1 ও 2 হতে পাই, ইমপ্লাই that, তাহলে 1 ও 2 হতে পাই আমরা এভাবে লিখতে পারি। দেখো এখানে দেখো একের যে বাম পাশ এবং দুইয়েরও বাম পাশ একই। এখন ডান পাশ এখানে দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে আমাদের এইটা সমান এটা, খুব সহজ কথা হয়েছে যে এটা সমান এটা। তাহলে কত লেখা যায় বলতো? T plus S whole star Y সমান T star plus S star Y. আচ্ছা, আমরা উভয় পাশ থেকে যদি ওয়াই বাদ দিয়ে দিই তাহলে অতএব কত হয় বলতো? টি প্লাস কত S whole star Y, sorry Y হবে না, এটা সমান কত বলতো? টি স্টার এস। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো।
পরটা দেখো, আবার আমরা পাই এখানে প্রমাণ করতে হবে T S star equal S star T star. তাহলে আমরা পাই এভাবে লিখতে পারি আমরা টি এস অফ এক্স সমান আমরা যে গপ ফক করেছি যেমন T of S of S of X, যেমন আমরা কিন্তু গপ করেছি, গপ, হ্যাঁ উদাহরণ বলছি গপ, গপ অফ এক্স, এটা পড়েছি কত বলতো, দেখো এটা কত G of F of X, গপ ফক করেছি ঠিক এরকমভাবে। এটা হলো অতএব, অতএব কত লিখতে পারি মূলত, অতএব কত টিএস, অতএব TS of X comma Y সমান হবে এক্স কমা টি পুরোটা লিখে স্টার ওয়াই। হ্যাঁ, তা একটা ব্রেকেট দিতে পারি আমরা, ওয়াই এরকম লিখতে পারি। তাহলে আমাদের এটাকে আমরা 3 নাম্বার দিই, কারণ আমরা 1 2 লিখেছি। আবার T S X T S X comma Y এটা সমান লিখতে পারি T of A T of S of X comma কত বলতো ওয়াই। এটা যদি এ পাশে চলে যায় এস এক্স হবে কত টি স্টার ওয়াই। আবার যদি এস ও এখান থেকে এই পাশে চলে যায় তাহলে হবে কত বলতো এক্স কমা কত বলতো এ স্টার টি স্টার, এটা অফ কত বলতো ওয়াই। হ্যাঁ, এখন এটাকে আমরা এভাবে লিখতে পারি X comma A star T star Y, এটাকে আমরা ধরতে পারি কত বলতো 4। এখন লক্ষ্য করো 3 ও 4-এর বাম পক্ষ একই, এটাও যা আছে এটাও তা আছে, তাহলে ডান পক্ষ, তাহলে অবশ্যই ডান পক্ষ সমান, এক্স আর এক্স একই, তাহলে এটা সমান কত বলতো এটা। এখন 3 ও 4 হতে পাই, এখন পাই। তাহলে কত পাচ্ছি দেখো, টি এস স্টার ওয়াই সমান টি স্টার ওয়াই সমান কত বলতো? সমান লিখতে পারি টি স্টার, এটা সমান লিখতে পারি এখন কত 3 ও 4 হতে পাই, তাহলে 3, দেখো এইটা আর এটা একই জিনিস, তাহলে 3 4। এবার উভয় পাশ থেকে ওয়াই বাদ দিয়ে দিই, অতএব কত বলতো টি এস স্টার সমান স্টার টি স্টার। তাহলে আমাদের প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। আমার চ্যানেল Atiq83 Math, এখানে সাবস্ক্রাইব করবা, আর তোমরা সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রাণিত হব এবং আমি আরও ভিডিও তোমাদেরকে দিব। অবশ্যই সাবস্ক্রাইব করবা। সকলের জন্য শুভকামনা।